লোহার এক দীর্ঘ রেখা, যা কেবল একটি পথ নয়, একটি জীবন্ত ইতিহাস। শত শত মানুষের স্বপ্ন, আকাঙ্ক্ষা আর জীবনের গল্প নিয়ে ছুটে চলেছে সে। একতা, যার নামের মধ্যেই লুকিয়ে আছে একাত্মতা আর বন্ধন। আজ আমরা সেই একতাকে নিয়ে কথা বলবো, যা শুধু একটি train নয়, বরং উত্তরবঙ্গের মানুষের হৃদস্পন্দন একতা এক্সপ্রেস। সময়টা ছিল উনিশশো ছিয়াশি সাল। তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের উদ্যোগে বাংলাদেশ রেলওয়েতে আন্তনগর train সার্ভিসের এক নতুন দিগন্ত উন্মোচন হয়। এর ধারাবাহিকতায় উত্তরবঙ্গের প্রবেশদ্বার দিনাজপুর থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে একতা এক্সপ্রেস। তখন যমুনা নদীর উপর কোনো সেতু ছিল না, তাই একতার যাত্রা ছিল দুটি ভাগে বিভক্ত। দিনাজপুর থেকে ট্রেনটি যেত বালাসীঘাট পর্যন্ত। যাত্রীরা সেখান থেকে রেলওয়ের নিজস্ব ফেরিতে যমুনা নদী পার হতেন। এরপর বাহাদুরাবাদ ঘাটে অপেক্ষারত একতা এক্সপ্রেসের অপর একটি রেক তাদের নিয়ে পৌঁছে দিত ঢাকা। এই কষ্টসাধ্য পথ পাড়ি দিয়েই একতা হয়ে উঠেছিল উত্তরবঙ্গের মানুষের একমাত্র ভরসা। উনিশশো আটানব্বই সালে যমুনা বহুমুখী সেতু চালু হলে রেল যোগাযোগে এক যুগান্তকারী বিপ্লব আসে। ফেরি পারাপারের দিন শেষ হয়। একতা এক্সপ্রেস এখন সরাসরি ঢাকা পর্যন্ত যাত্রা করে। পরবর্তীতে দুই হাজার পাঁচ সালে রুট পরিবর্তন করে ট্রেনটি সংক্ষিপ্ত পথে চলাচল শুরু করে, যা বর্তমানেও বিদ্যমান। দুই হাজার ষোলো সাল একতা এক্সপ্রেসের জন্য আরেকটি মাইলফলক। সেই বছর ইন্দোনেশিয়ান পিটি ইনকা কোম্পানি থেকে আমদানি করা আধুনিক ব্রডগেজ কোচ যুক্ত হয়। মিটার গেজ থেকে ব্রডগেজে রূপান্তরের ফলে ট্রেনের আকার ও ধারণ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। একতা এক্সপ্রেস শুধু গতিতেই নয়, যাত্রী সেবার মানেও শীর্ষে। নতুন কোচগুলোতে শোভন চেয়ারের পাশাপাশি আরামদায়ক এসি চেয়ার ও এসি কেবিন যুক্ত হয়েছে। প্রতিটি আসনে মোবাইল চার্জ করার ব্যবস্থা, আধুনিক শৌচাগার এবং খাবার গাড়ির সুবিধা একে দিয়েছে এক নতুন মাত্রা। ট্রেনটি ব্রডগেজ হওয়ায় বারোশো চুয়ান্ন জন যাত্রী বহন করতে পারে। তবে ট্রেনটি যখন মিটার গেজ ছিল তখন এর ধারণ ক্ষমতা ছিল বর্তমানের অর্ধেক। একতা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে উত্তরবঙ্গে আয়ের দিক থেকে সবার শীর্ষে রয়েছে, যা এক মাসে রেলওয়েতে আয় করে প্রায় সাড়ে চার কোটি টাকা। ট্রেনটির শোভন চেয়ারের টিকিট সাতশো চল্লিশ টাকা, স্নিগ্ধা কোচের টিকিট চোদ্দোশো একুশ টাকা এবং এসি বার্থের মূল্য পঁচিশশো আটানব্বই টাকা। সাপ্তাহিক কোনো বন্ধই নেই, যা এটিকে আরও নির্ভরযোগ্য করে তুলেছে। একতা এখন বারোটি কোচ নিয়ে প্রতিদিন প্রায় আটশো পঞ্চাশ জন যাত্রী বহন করছে, যা এর জনপ্রিয়তার এক উজ্জ্বল প্রমাণ। সময়ের সাথে তাল মিলিয়ে একতা এক্সপ্রেস তার সেবার মান উন্নত করে চলেছে। এটি কেবল একটি যাত্রাপথ নয়, এটি উত্তরবঙ্গের লাখো মানুষের আশা, ভরসা আর ভালোবাসার নাম। দিনাজপুর, জয়পুরহাট, সান্তাহার, নাটোর হয়ে যমুনা সেতু পার হয়ে এটি প্রতিদিন হাজারো মানুষের গল্পকে ঢাকার সাথে যুক্ত করে চলেছে।